উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মাওলানা মাইনুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা বিআনফুসিহিম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ইসলামী শাসনতন্ত্র ইসলামী আন্দোলন সন্দ্বীপ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠন ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, আইমাই পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সর্বস্তরের তৌহিদি জনতা এবং সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় তৌহিদি জনতা, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ফ্রান্সের মধ্যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এক কঠিন ষড়যন্ত্র তারা চক্রান্ত শুরু করেছে। আমাদের নবী কার্টুন ছবি এঁকেছে, নবীকে হেয় প্রতিপন্ন করার জন্য তারা সারা মাস ব্যাপী উদযাপন করেছে, বিভিন্ন মহলের মধ্যে উদযাপন করেছে, কিন্তু তাদের খবর নাই বিশ্বের কোন মুসলমান তাদের এই চক্রান্ত মেনে নেবে না। তাদের উপর আল্লাহর গজব শুরু হয়েছে। যেই লোকটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কার্টুন ছবি এঁকেছে, আল্লাহর পক্ষ থেকে গত ষোলো তারিখ শুক্রবার সে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। আপনার মতো আমার মতো ষোলো বছরের যুবক আব্দুল্লাহ, তার রক্ত সহ্য হয় নাই, তার ইমানের বলে বলিয়ান হয়ে ওই শয়তানকে শোয় মাঠে শোয়ে জবে করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, যার নাম নিতে আমার ঘৃণা আসে, আমি আমার ঘৃণা আমি তাকে ঘৃণা করি, তার নাম নিতে আমার লজ্জা হয়, ওই কুলাঙ্গার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সে কার্টুন ছবি মাসব্যাপী প্রদর্শন করতেছে, যার কারণে তার উপর আল্লাহ গজব শুরু হয়েছে। মার্কেট থেকে তাদের পঁচিশ কোটি মিলিয়ন ডলার উধাও হয়েছে। আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, ওই সমস্ত শয়তান কুলাঙ্গার।
ওই সমস্ত ইহুদিদের গির্জা, গির্জাতে আগুন লেগে চার হাজার দমকল বাহিনী দিয়েও তারা নিয়ন্ত্রণ করতে পারে নাই। তাদের সেই গির্জা জ্বলে খান খান হয়ে গেছে। ম্যাক্রো, তোমাকে জানতে হবে, আমরা আমাদের নবীকে আমাদের মায়ের চেয়ে মহব্বত করি, আমরা আমাদের নবীকে আমাদের বাবার চেয়ে মহব্বত করি, আমরা আমাদের নবীকে বিবি চেয়ে মহব্বত করি, ছেলে সন্তান চেয়ে মহব্বত করি, নিজের জানের চেয়ে বেশি মহব্বত করি। সব ত্যাগ করবো, জান আমাদের জান ফিরে দেবো, রসুলের ইজ্জত লুণ্ঠন হতে দেব না। আমি আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, ওই সমস্ত কুলাঙ্গারদের পণ্য বর্জন করুন। ওদের মার্কেটে যে যে অবস্থায় যে মার্কেটে যে সমস্ত পণ্যগুলো আছে সেগুলোকে আপনারা কিনবেন না, বর্জন করুন। আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শিরায় পরিচয় আপনারা দান করেন। আমি মাননীয় প্রধানমন্ত্রী সমীপে আরজ করতেছি, আপনি অনতি বিলম্বে সংসদ থেকে এদের বিরুদ্ধে আপনি নিন্দা প্রস্তাব পাশ করুন। যেহেতু আপনি মুসলমান, আটানব্বই ভাগ মুসলমানের দেশের প্রধানমন্ত্রী, আপনাকে ইমানের পরিচয় দিতে হবে। অনতিবিলম্বে সংসদ থেকে নিন্দা প্রস্তাব পাশ করুন, এর সাথে কূটনীতিক সম্পর্ক বিচ্ছিন্ন করুন। আমরা ওদেরকে দেখতে চাই না, ওদের ওদের দূতাবাস দেখতে চাই না, ওদের হাই কমিশনার দেখতে চাই না, ওদেরকে দেশ থেকে বিতাড়িত করুন। এবং তার সাথে সাথে আরেকটি আবেদন মাননীয় প্রধানমন্ত্রী, মাঝে মধ্যে আমার দেশের কিছু কিছু কুলাঙ্গার ধর্মের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কথা বলে, আপনার কাছে অনুরোধ করবো, আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের প্রধানমন্ত্রী হিসাবে আপনি ইমানদার হিসাবে, আপনি নামাজি হিসাবে, আপনি মুসলমান হিসাবে আপনার সামনে অনুরোধ থাকবে, আপনি ব্লাসফেমি আইন জারি করুন, ধর্মের বিরুদ্ধে কথা বলে তাদের ফাঁসির ব্যবস্থা করুন। আপনার কাছে আপনার বাবার যেমন মর্যাদা, ইমানদার তরফি জনতার কাছে রসুলের মর্যাদা আছে বেশি। আপনার বাবার বিরুদ্ধে কথা বললে আপনি ডাইরেক্ট অ্যাকশন নেন, কিন্তু রসুলের বিরুদ্ধে কথা বললে ব্লাসফেমি আইন কেন জারি করবেন না? অবশ্যই আপনাকে ব্লাসফেমি আইন জারি করতে হবে, কুলাঙ্গারদের বিচার করতে হবে। আমরা চাই না রসুলের বিরুদ্ধে কথা বলবো, আমরা মাঠে নামবো, পুলিশ বাহিনীর সাথে ইমানদারের সাথে লড়াই হবে, সেটা আমরা চাই না। ওরা আমাদের ভাই, পুলিশ আমাদের ভাই, সেনাবাহিনী আমাদের ভাই, আমরা মুসলমান, তারা মুসলমান, মুসলমান মুসলমান রক্তক্ষয়ী সংঘর্ষ যেন না হয়। তাই অনতি বিলম্বে সংসদ থেকে, অনতি বিলম্বে সংসদ থেকে ব্লাসফেমি জারি করুন। পরিশেষে আমার বক্তব্য এখানে শেষ করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। পরিশেষে দেখা হবে যুদ্ধের ময়দানে।
বিশ্বনবীর অপমান চাইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
এক হও, জিহাদ করো।
বিশ্বের মুসলিম,
ম্যাক্রোর দুই গালে
জুতা মারো তালে তালে,
ম্যাক্রোর দুই গালে
জুতা মারো তালে তালে,
ম্যাক্রোর দুই গালে
জুতা মারো তালে তালে,
ফাঁসি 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 চাই,
ম্যাক্রোর ফাঁসি চাই,
ম্যাক্রোর ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
Action, action, আলেম উলামার অ্যাকশন, তাওহীদ জনতার অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সংগ্রামী তাওহীদ জনতা।